মাত্র 90,000, 95,000 টাকা, মাত্র 1,20,000 টাকা, 75,000 টাকা, 45,000 টাকা, অর্ধেক দামে ব্র্যান্ড নিউ গাড়ি, মাত্র 2 মাস বয়স, 1,40,000, 1,65,000 টাকা, 1,60,000 টাকা, মাত্র 1,65,000, 1,30,000, 70,000 টাকা, 90,000 টাকা, মাত্র 1,55,000। X connect double disc ABS 1,48,000, 1,20,000 টাকা, মাত্র 75, 1,12,000, 75,000 টাকা, 95,000 টাকা, 60,000 টাকা, 50,000 টাকা, মাত্র 85,000, 50,000 টাকা, মাত্র 45,000, 45,000, 35,000 টাকা, 35,000 টাকা। আসসালামু আলাইকুম, welcome to bike bond BD. আজকে আবারও একটি নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম আমরা এই মুহূর্তে বাইক বন্ড বিডির পক্ষ থেকে। আমি বাইক বন্ড বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। তাছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি হোম ডেলিভারি দেওয়া হয়। আমাদের bike bond BD YouTube channel, Facebook page প্রতিনিয়ত আপডেট ভিডিও দেওয়া থাকে, সবাই চোখ রাখেন বাইক বন্ড বিডিতে। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি, রায়েরবাগ, মিরাজনগর, মিরাজনগর ডাচ বাংলা ভূতের বিপরীত পাশেই আমাদের বাইক বন্ড বিডি। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন, কেননা এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। চলেন ইন্টারের পরে চলে যাই মূল ভিডিওতে। Hero কারিশমা গাড়িটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র 7,000 কিলো চলছে, মাত্র 7,000 কিলো চলছে গাড়িটা। 2 বছরের কাগজ, প্রথম মালিক। গাড়িটার কন্ডিশন খুবই ফ্রেশ, কোথাও একটা স্ক্র্যাচ নাই এবং কি ফুল আনটাচ গাড়ি। গাড়িটার দাম মাত্র 3,30,000 টাকা।
মাত্র 3,30,000 টাকা Hero কারিজমা,
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
210 সিসি।
হ্যাঁ,
ভাইয়া Hero তো হায়ার সিসি দেখাইছেন, এখন কি দেখাবেন?
জি ভাই, Hero Hunk ABS double disc, গাড়িটা 2023-এ শোরুম কেনা। তাছাড়া গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটা খুবই ফার্স্ট ক্লাস কন্ডিশন, প্রথম মালিক। গাড়িটার দাম মাত্র 1,25,000 টাকা।
1,25,000 টাকায় Hero Hunk,
হ্যাঁ, double disc ABS,
double disc ABS, কন্ডিশন তো ফ্রেশ,
হ্যাঁ খুবই ফ্রেশ এবং ফুল আনটাচ। হাং 10 বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড, 2019 সালের গাড়ি, ডাবল ডিস্ক। গাড়িটা আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ। গাড়িটার দাম মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000 টাকায় 10 বছরের কাগজ সহ হাং ডাবল ডিস্ক।
হ্যাঁ, মাত্র 90,000 টাকা, তাও 19-এর মডেল।
এই যে আরেকটা আছে হাং, 2020 সালে শোরুম কেনা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, ম্যাট কালার, ম্যাট ব্ল্যাক এর মধ্যে ব্লু, ডাবল ডিস্ক, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়ির দাম মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000 টাকায়।
জি। Hero Thriller FI ABS, Hero Thriller FI ABS, 2022-এর গাড়ি, ওয়ান টেস্ট, গাড়িটা একদম সুপার ফ্রেশ, গাড়িটার দাম মাত্র 1,25,000 টাকা।
1,25,000 টাকায় Hero থ্রিলার FI ABS,
জি জি। এই যে আরেকটা আছে Hero থ্রিলার FI ABS, মাত্র 1,20,000 টাকা।
মাত্র 1,20,000-এ,
জি। এই যে আরেকটা আছে Hero Thriller FI ABS double disc, ঢাকার নাম্বার করা, 2 বছরের কাগজ, 23 সালের থেকে 25 সাল পর্যন্ত মেয়াদ আছে, গাড়ির দাম মাত্র 1,30,000 টাকা।
1,30,000 টাকায়,
তাও আবার double disc FI ABS. Hero Ignitor, Hero Ignitor 125 CC গাড়ি, গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার, কোনো রং চং করে না। গাড়িটা 19 সালের গাড়ি, 2 বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র 75,000 টাকা।
মাত্র 75-এ 125 Hero ইগনিটর,
হ্যাঁ, এই যে Hero I smart 110 CC গাড়ি, 10 বছরের কাগজ, নাম ট্রান্সফার এনি টাইম, গাড়ির দাম মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকায় I স্মার্ট,
ভাই হ্যাঁ ভাই, 10 বছরের কাগজ করতে লাগে 30,000 টাকা, গাড়ির দাম মাত্র 45,000 টাকা। হুন্ডা সিবিআর থাই ভার্সনের গাড়ি, তাছাড়া ডাবল মানে চার চোখের গাড়ি, double disc double channel ABS, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, ফুল আনটাচ গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, 2021 সালে শোরুম কেনা, 6 লাখ 6.5 লাখ টাকার গাড়ি আজকে আমাদের শোরুমে মাত্র 3,75,000 টাকা।
মাত্র 3,75,000 টাকায় পেয়ে যাচ্ছে 6.5 লাখ টাকার গাড়ি,
হ্যাঁ, প্রায় অর্ধেক দামে। এইটা একদম ব্র্যান্ড নিউ গাড়ি, মাত্র 2 মাস বয়স, সার্ভিস বুক, ডাবল চাবি, ওয়ারেন্টি বুক সব আছে, শোরুমের মেমো, মাত্র 2 মাস বয়স, পুরা গাড়ি পলি করা, 160 সিসি, এসপি 160 সিসি, তাও এফআই।
মাত্র 2 মাস,
গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, মাত্র 2 মাস বয়সের গাড়ি, 4000 কিলো চলছে, গাড়িটার দাম মাত্র 1,75,000 টাকা।
মাত্র 1,75,000-এ।
হ্যাঁ, 1,75,000, 2 মাস বয়সে প্রায় 25,000, আর ওদিক হইলো কাগজ হইলো 15,000, 40,000 টাকা সেট পাচ্ছেন।
যারা মাইলেজ নিয়ে মাথা ব্যথা তারা এই গাড়িটা নিতে পারে নিশ্চিন্তে।
আসলাম আলহামদুলিল্লাহ Suzuki র বাগানে। Suzuki SF আছে, SUZUKI MONATON আছে, Suzuki GSX আর আছে, Suzuki naked version FI ABS আছে। Suzuki GSX আর গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, 2 বছরের কাগজ, গাড়িটা মিরপুর বিআরটি নাম্বার, 2020 সালের গাড়ি। আলহামদুলিল্লাহ গাড়িটা engine full untouch, engine condition খুবই ভালো। গাড়িটার দাম মাত্র 2,60,000 টাকা।
2,60,000 টাকায় জিএসএক্স আর।
হ্যাঁ, 2,60,000 টাকায় GSX-R, গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ।
ভাই সত্যি বলছেন তো না মজা নিতেছেন?
না সত্যি আল্লাহর রহমতে চলে আসেন বাইক বন্ড বিডিতে।
মানে 2,60,000 জিএসএক্স আর এসএফ এর দামে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ জি অবশ্যই। এই যে আরেকটা আছে Suzuki অ্যাসেট, অরিজিনাল অ্যাসেট, গাড়িটা ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনে একটা নাটও খোলা নেই। তাছাড়া গাড়িটা পলি করা আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 1,60,000 টাকায় ডাবল ডিস্ক অ্যাসেট।
1,60,000 টাকায় ডাবল ডিস্ক এসএফ,
হ্যাঁ, এই যে আরেকটা আছে Suzuki GIXXER অ্যাসেট, গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ খুবই কন্ডিশন ফ্রেশ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2020 সালে শোরুম কেনা, ডাবল ডিস্ক অরিজিনাল অ্যাসেট। ভাই এই অ্যাসেট গুলার একসময় খুবই চাহিদা ফুল একটা ই ছিল, মানে গাড়ি উড়াইলেই এই কালারের গাড়ি দেখলেই মানুষ অজরে নিয়ে যেত। আচ্ছা, গাড়িটা খুবই fresh condition, engine full untouch, গাড়িটার দাম মাত্র 1,65,000 টাকা।
মাত্র 1,65,000।
জি
ভাই এই যে এখানে তো অনেকে দেখা যায় এরকম মেকআপ করে ফেলে, আপনি তো মেকআপ করেন নাই ভাই।
ভাই, এইখানে একটা গ্রিপ পেঁচাইলেই ঠিক হয়ে যাবে, কারণ সিংয়ের রং ঠিক থাকে না, এটা সবাই জানে। আচ্ছা, এই যে আরেকটা আছে Suzuki MONATON, 2023-এর লাস্ট উইক, অর্থাৎ 24-এ ধরা যায়। গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 12,000 কিলো চলছে, একদম সুপার ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা বাইক, মাত্র 1,75,000।
1,75,000, 23-এর মডেল,
হ্যাঁ মানে হ্যাঁ 23-এর মডেল, তবে 24 বলা যায়, একবার 24 লাস্ট উইকের গাড়ি। FI ABS naked version, গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 2022 সালে শোরুম কিনা, মানে 22-এর মডেল, ওয়ান টেস্ট জেনে বসে ফার্স্ট মালিক হবে, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। FI ABS, গাড়ির দাম মাত্র 1,95,000 টাকা।
1,95,000 টাকায় FI ABS carburettor edition,
FI edition, FI ABS। আচ্ছা, তারপরে এই যে আরেকটা আছে দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, গাড়িটা খুবই সুপার ফ্রেশ, এটা 15,000 কিলো চলছে, একদম super fresh, engine full untouch, ইঞ্জিনে একটা নাটও খোলা হয় নাই। তাছাড়া গাড়িটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,65,000।
1,65,000 টাকায় মেরুন কালারের মনোটন,
হ্যাঁ, এই যে আরেকটা আছে Suzuki অ্যাসেপ, অরিজিনাল অ্যাসেপ, বানানো না, থ্রি পার্ট হ্যান্ডেল লাগানো আছে, মড করা, চাইলে আপনি অরিজিনাল হ্যান্ডেলও নিতে পারবেন। তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো, প্রথম মালিক, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, গাড়ির দাম মাত্র 1,40,000 টাকা।
1,40,000।
হ্যাঁ, 1,40,000-এ অরিজিনাল অ্যাসেপ।
আলহামদুলিল্লাহ, চলে আসলাম Yamaha র বাগানে। এই যে Yamaha R15 ভাই, অরিজিনাল R15, গরিবের R15 না, মানে অরিজিনাল R15 5.5 lakh টাকার গাড়ি আজকে মাত্র 1,65,000 টাকায়, 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মিরপুর বিআরটির নাম্বার। তাছাড়া গাড়িটার কন্ডিশন ভালো, গাড়িটার দাম মাত্র 1,65,000 টাকা।
5.5 লাখ টাকার গাড়ি দিয়ে দিচ্ছেন 10 বছরের পেপার সহ 1,65,000 টাকায়।
জি।
অরিজিনাল R15।
জি, FZS version 3, 2020 সালের গাড়ি। তাছাড়া গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,85,000।
1,85,000 টাকায় FZS version 3।
হ্যাঁ, গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এলো না একটা 1,60,000।
1,60,000।
হ্যাঁ, FI ABS version 3 double disc, গাড়িটা 19 সালের গাড়ি, গাড়িটার দাম মাত্র 1,60,000 টাকায়, 19-এর মডেল। কলিজার টুকরা, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়ি, মাত্র গাড়িটা 24 সালের শোরুম কেনা, 24-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 2,08,000 টাকা।
2,08,000 টাকায়,
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়ি।
মানে এটা একবারে প্যাকেট কন্ডিশনে বলা যায়।
জি, এই যে এখানে আরেকটা আছে ডার্ক নাইট কালার, তাছাড়া গাড়িটা 2019 সালে শোরুম কেনা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র 1,65,000।
1,65,000।
হ্যাঁ, এই যে আরেকটা আছে আমরা ডাব্লু কালার, অর্থাৎ ম্যাট ব্লু কালার, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, 2019 সালের গাড়ি, প্রথম মালিক, 2 বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র 1,60,000 টাকা।
1,60,000।
হ্যাঁ, এই যে আরেকটা আছে FI version 2, white blue combination, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, FI version 2, 2017 সালের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেনটা রানিং ফেল, গাড়িটার দাম মাত্র 1,30,000।
1,30,000।
হ্যাঁ, এই যে আছে FZS version 1, 2016 সালের মডেল, 16তে রেজিস্ট্রেশন, প্লাস্টিক ক্যারিয়ার, ডাবল পিকআপের গাড়ি, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়ির দাম মাত্র 98,000 টাকা।
মাত্র 98।
Yamaha সেলেটু, 10 বছরের কাগজ, তাছাড়া গাড়িটা ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, 17 সালের মডেল, 70,000 টাকা।
মাত্র 70,000 টাকা পেয়ে যাচ্ছে Yamaha সেলেটু 125।
জি, এই যে FZS version 1, 2012 model, 13তে রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ, প্রথম মালিক, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, অরিজিনাল কালার, গাড়িটার দাম মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000 টাকায় FZS version 1।
হ্যাঁ, এই যে আরেকটা আছে 2016-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ। এই যে আমার দোকানের পাশেই মালিকের বাসা, একদম কাছে ছোট ভাই, স্মার্ট কার্ড, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনের সাউন্ড খুবই স্মুথ, গাড়িটার দাম মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000 টাকায় Yamaha FZ version 1।
হ্যাঁ ভাই, সবই তো দেখলেন, ফেজার দেখবেন না? এই যে 17 মডেলের ফেজার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র 1,55,000।
1,55,000 টাকায় Yamaha Fazer
version 2। হ্যাঁ, এই যে আরেকটা আছে Yamaha ফেজার ভার্সন 2, এই গাড়িটা দেখেন 3,30,000 টাকা শোরুম প্রাইস। তারপরে ব্ল্যাক এর মধ্যে ব্লু, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, 2021 সালের গাড়ি, গাড়িটার দাম মাত্র 1,85,000।
1,85,000,
হ্যাঁ, এই যে আরেকটা আছে 2021 সালের গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 1,90,000 টাকা।
1,90,000 টাকায়,
জি, আলহামদুলিল্লাহ চলে আসলাম TVS এর বাগানে। TVS কি নাই, 4B ABS, 4B X connect double disc, 4B X connect double disc, দেন অসংখ্য পরিমাণ TVS রাইডার, তারপরে TVS স্ট্রাইকার, সব ধরনের গাড়ি আছে। 125 সিসি, 160 সিসি বাইক আছে আমাদের শোরুমে। TVS 4B X connect double disc ABS, 2 বছরের কাগজ, ঢাকার নাম্বার করা। তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো, 2022 সালে শোরুম কেনা, গাড়িটার দাম মাত্র 1,65,000 টাকা,
মাত্র 1,65,000 টাকায় smart X connect double disc,
তাও ব্ল্যাক পাগলা ঘোড়া। এই যে আরেকটা আছে এখানে একদম ফ্রেশ কন্ডিশন, 2022-এর গাড়ি, 4B X connect double disc, গাড়িটার কন্ডিশন খুবই ফ্রেশ, গাড়িটার দাম মাত্র 1,50,000 টাকা।
1,50,000-এ smart X connect double disc non ABS,
জি, এই যে হ্যাঁ, এই যে এখানে আরেকটা আছে double disc X connect, double disc X connect red colour, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,48,000।
1,48,000-এ,
TVS রাইডার 2025 সালের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, ব্র্যান্ড নিউ গাড়ি। কেউ যদি ব্র্যান্ড নিউ TVS রাইডার গাড়ি কিনতে চান তাহলে আমাদের শোরুমে আসেন, আইসা এই গাড়িটা দেখে যান, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র 5000 কিলো চলছে, এই 25 সালে শোরুম কেনা, গাড়িটার দাম মাত্র 1,45,000 টাকা।
1,45,000 টাকায় TVS রাইডার,
হ্যাঁ, এই যে আরেকটা আছে same colour, navy blue colour, গাড়িটা 2022-এর গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, 22-এর মডেল, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নেই, গাড়িটার দাম মাত্র 1,35,000 টাকা।
1,35,000,
হ্যাঁ, এই যে আরেকটা আছে ব্ল্যাক কালার TVS রাইডার, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ফ্রেশ, একদম নতুন কন্ডিশন, একটা লোকের স্ক্র্যাচ নাই, একদম brand new condition, one test, double চাবি, তাছাড়া আপনার সার্ভিস বুক সব আছে। গাড়িটার দাম মাত্র 1,40,000 টাকা।
1,40,000 টাকায় TVS রাইডার,
হ্যাঁ, এই যে এখানে আরেকটা আছে, এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, তাছাড়া গাড়িটা 23 সালের শোরুম কেনা, গাড়িটার দাম মাত্র 1,28,000 টাকা।
1,28,000,
হ্যাঁ, এই যে আরেকটা আছে 2022 সালে শোরুম কেনা, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবে, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়ির দাম মাত্র 1,20,000 টাকা।
1,20,000 রাইডার,
আচ্ছা, আরো 2,000 কম, 1,18,000। TVS স্ট্রাইকার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, 2023-এর লাস্ট উইকে গাড়িটা কেনা, ওয়ান টেস্ট, রিফ্রেশ এডিশন। এই যে রিফ্রেশ এডিশন অর্থাৎ রিমোট আলা গাড়ি। তাছাড়া গাড়িটা একদম সুপার ফ্রেশ, পলি করা, পুরো গাড়িটা পলি করা, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 1 লাখ টাকা।
1 লক্ষ টাকায় রিফ্রেশ এডিশনের স্ট্রাইকার
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই যে লন আরেকটা, এই গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, এটাও রিফ্রেশ এডিশনের, একদম নতুন কন্ডিশন একটা বাইক, TVS স্ট্রাইকার, গাড়ির দাম মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000 টাকায়,
হ্যাঁ, এই যে এখানে আরেকটা আছে, এই গাড়িটাও আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 90,000 টাকা। এই যে আরেকটা আছে 2021 সালের গাড়ি, 2 বছরের কাগজ, রিফ্রেশ এডিশনের গাড়ি, গাড়ির দাম মাত্র 85,000 টাকা। এই যে এখানে আরেকটা আছে, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, TVS স্ট্রাইকার 125 সিসি, ব্ল্যাকের মধ্যে ব্লু, গাড়িটার দাম মাত্র 80,000 টাকা।
80,000 টাকায়,
হ্যাঁ, এই যে এখানে আরেকটা আছে TVS স্ট্রাইকার, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ব্ল্যাকের মধ্যে টিয়া কালার, তাছাড়া গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 75,000 টাকা। এই যে এখানে আরেকটা আছে TVS স্ট্রাইকার, ব্ল্যাকের মধ্যে ইয়েলো কালার, মানে গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ওয়ান টেস্ট, গাড়িটার দাম মাত্র 75,000। চলে আসলাম Bajaj এর বাগানে, Bajaj pulsar. এই যে দেখেন Bajaj pulsar এবিএস, এবিএস গাড়িটা আলহামদুলিল্লাহ একদম fresh condition, double disc, double channel ABS, Bajaj Pulsar EG5, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,60,000 টাকা।
1,60,000,
হ্যাঁ, এই যে আরেকটা আছে EG5 double disc matte colour, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,45,000।
1,45,000-এ,
এই যে আরেকটা আছে Pulsar double disc EG5, তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,25,000।
1,25,000,
হ্যাঁ, এই যে আরেকটা আছে Pulsar double disc EG5, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,12,000 টাকা। এই যে এখানে আরেকটা আছে সকাল সন্ধ্যা কালার, 16 সালের গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ওয়ান টেস্ট, গাড়িটার দাম মাত্র 75,000 টাকা।
pulsar NS, pulsar NS 160 CC গাড়ি, গাড়িটা 2018 সালের গাড়ি, গাড়িটার দাম মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000 টাকায় Bajaj Pulsar NS
হ্যাঁ, মাত্র 95,000 টাকা, 2 বছরের কাগজ।
160,
discover 100 সিসি 2015 সালের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকায় Bajaj 100 সিসি discover,
জি, এই যে আরেকটা আছে 10 বছরের কাগজ, 2014 সালের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র 60,000 টাকা।
60,000 টাকায় discover,
হ্যাঁ, এই যে আরেকটা আছে 18 সালের গাড়ি, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র 80,000 টাকা।
80,000 টাকায় পেয়ে যাচ্ছেন Bajaj discover 125 সিসি।
হ্যাঁ, Bajaj প্লাটিনা 100 সিসি গাড়ি, 1 লিটার তেলে 60 কিলো যাবে, গাড়ির দাম মাত্র 50,000 টাকা, শরীয়তপুরের নাম্বার, ট্যাক্স টোকেন ফেল। আলহামদুলিল্লাহ চলে আসলাম রানারের বাগানে। Runner 110 সিসি হতে থাকে 165 সিসি, 150 সিসি, সব ধরনের বাইক আছে। আচ্ছা, Runner বোল্ট, Runner বোল্ট 2024-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, কোম্পানি নামে না, ব্যক্তি মালিকানা। তাছাড়া মালিকের বাসা আমার দোকানের কাছেই। গাড়িটা 2 বছরের কাগজ, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। গাড়িটার দাম মাত্র 1,05,000 টাকা। মানে কম টাকায় MT-15 feel চান, Runner বোল্ট কিনেন, 165 সিসি ডাবল ডিস্ক মাত্র 1,05,000 টাকা। এই যে আরেকটা আছে জামালপুরের নাম্বার, 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেনটা ফেল, গাড়ির দাম মাত্র 85,000 টাকায় Runner বোল্ট। মানে কম টাকায় MT-15 feel চান, Runner বোল্ট কিনেন। আচ্ছা, 150 CC Runner King Rider version 2 double disc, version 2 double disc, matte colour, matte black, গাড়িটার দাম মাত্র 70,000 টাকা, 22-এর মডেলের গাড়ি। এই লন 150 সিসি গাড়ি মাত্র 50,000 টাকা। এই লন আরেকটা হোয়াইট কালার মাত্র 50,000 টাকা, ঢাকার নাম্বার করা। আচ্ছা, Runner রয়্যাল প্লাস 1 2 3 4 5 6 7 8টা আছে, দেখালন বাইচালন মাত্র 45,000, 45,000, 45,000, 45,000, 45,000, 45,000, 45,000, 45,000। দেখালন বাইচালন 45,000, কালার কোনো ম্যাটার না, যেটা লন মাত্র 45,000 টাকা। 110 সিসি গাড়ি, হাইড্রোলিক ব্রেক আলা। তাছাড়া রানারের সাথে থাকবে একটা ব্যাটারি, দুইটা নুকেল গ্লাস, আমাদের বাইক বন্ড বিডির পক্ষ থেকে ফ্রি।
তারপরে এই যে আছে একটা Runner Bullet, Runner Bullet 100 CC, মাত্র 35,000, 35,000। গাড়ি অনেক বড়, তিনজন চারজন কোনো সমস্যা নাই, গাড়িতে বসতে পারবেন। নাম্বার করা, নাম্বার ছাড়া, ওয়ান টেস্ট, মাত্র 35,000 টাকা, 35,000 টাকা। হাইড্রোলিক ব্রেক, 100 সিসি একটা বাইক।
মাত্র 35,000 টাকায় পেয়ে যাচ্ছে Runner বুলেট।
জি, আমাদের শোরুম থেকে বাইক যেটাই কিনেন না কেন থাকছে 4টা ফ্রি সার্ভিস এক বছর পর্যন্ত। এক বছর পর্যন্ত 4টা ফ্রি সার্ভিস থাকবে যে কোনো বাইক কিনেন, শুধু Runner না, যে কোনো বাইক কিনলেই পাচ্ছেন এক বছর পর্যন্ত 4টা ফ্রি সার্ভিস। আমাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি, রায়েরবাগ, মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। আমি বাইক বন্ড বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। তাছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি হোম ডেলিভারি নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আবার আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।